আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের ভিডিওটা দেখার পর আপনার বাসা ভাড়া নিয়ে আর কোনো চিন্তাই করা লাগবে না। সাপোজ আপনার বাসা ভাড়া মাসে বিশ হাজার টাকা, অথবা হইতে পারে পনেরো হাজার টাকা, অথবা দশ হাজার টাকা। আপনার বাসা ভাড়া যেটাই হোক না কেন, আপনার বাসা ভাড়ার জন্য আর কোনো চিন্তা করা লাগবে না। কারণ আজকে এমন একটা ওয়ে আমি আপনাদেরকে দেখাবো অথবা বলবো অথবা দেখাবো অথবা বলবো অথবা শিখিয়ে দিব, যেটা অবলম্বন করলে আপনি আপনার বাসা ভাড়া নিয়ে আর কোনো চিন্তা করা লাগবে না। অটোমেটিক বাসা ভাড়ার যে ভাড়াটা সেটা প্রতি মাসে ইনকাম হয়ে যাবে, প্লাস এত ইনকাম হবে আরও বাকি টাকা আপনি চাইলে সেভিং করতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। দেখেন, আজকের ভিডিওটা আমি ইন্সপায়ার হয়েছি শুধুমাত্র মাহবুবুর ভাইয়ের কাছ থেকে। আমরা যারা NWS এ কাজ করি আপনারা সবাই জানেন যে মাহবুবুর ভাইয়ের কাছ থেকে আমরা NWS এর সন্ধান পাই এবং সেখান থেকে আমরা কাজ স্টার্ট করি এবং একটা ভালো কমিউনিটি অলরেডি আমাদের তৈরি হয়ে গেছে যারা NWS এ বর্তমানে কাজ করে। আর NWS নিয়ে আমাদের আশা ভরসা ভবিষ্যৎ অনেক ব্রাইট এবং উজ্জ্বল বলতে পারেন এবং ভালো। এবং NWS নিয়ে অন্যান্য প্রজেক্টের থেকে এনডাব্লিউএসটা কেন আলাদা সেটা যদি বলি, তাহলে NWS এর একটা ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট, যে প্রজেক্টটা হারাইয়া যাওয়ার, চলে যাওয়ার, স্ক্যাম করার কোনো ভয় অন্তত নাই। তাই এটা নিয়ে আমরা একটু বেশি কমফোর্ট এবং বেশি কি বলে একটা কার্যক্রম করতে পারতেছি। তো আমার মাহবুবুর ভাইয়ের সাথে মাঝে মাঝেই রাত একটা দুইটা তিনটার দিকে জুমে কথা হয়, কারণ সে রাত ছাড়া ফ্রি থাকে না এবং আমিও রাতেই থাকি, দিনে ঘুমে টুমে থাকি, বাইরে থাকি। তো কথা হইতে হইতে মাহবুবুর ভাই মাঝখানে বলল যে, এটা যদিও আপনাদের জুমে যারা আছেন তাদেরকে বলছিলাম, মাহবুবুর ভাইয়ের অনেকগুলো অ্যাকাউন্ট আছে, তার একটা এক একটা অ্যাকাউন্ট এক একজনের নামে করা। তো হঠাৎ করে সে বলল, প্রিন্স ভাই আমি একটা বাসা NWS নামে খুললাম, মাইরে দিলাম কত দশ লাখ মনে হয়, না বিশ লাখ না পঞ্চাশ লাখ জানি না, খেয়াল নাই, অনেকদিন আগের কথা। ভাবছিলাম এই টপিকের ব্যাপারে আপনাদের একটা ভিডিও দিব যাতে করে আপনাদের বাসা ভাড়া নিয়েও কোনো চিন্তা না লাগে। তো আমি বললাম বাসা NWS মানে কি? তখন বলে যে আমার এক বছরে যত, আমি একটু আপনাদের হাতে কলমে দেখাই তাহলে বুঝতে পারবেন, হাতে কলমে একটু বোঝানোর চেষ্টা করি। মানে এই ওয়েটা যদি আপনারা না ফলো করেন তাহলে আপনাদের বাসা ভাড়া নিয়ে অন্তত চিন্তা নাই। আর এই ওয়েতে অলরেডি আমি একটা অ্যাকাউন্ট খুলে কাজ করা শুরু করে দিয়েছি। আমি একটু হাতে কলমে বুঝাই তাহলে বুঝতে পারবেন এবং ক্লিয়ার হয়ে যাবেন। সাপোজ আপনার বাসা ভাড়া কত মাসে পনেরো হাজার টাকা, এটা একটা স্ট্যান্ডার্ড মানের বাসা ভাড়া, এর নিচে বাসা ভাড়া হয় দশ হাজার টাকাও মোটামুটি আছে। তো সাপোজ পনেরো হাজার টাকা আপনার বাসা ভাড়া। তো এখন ভাই কি করছে, ভাইয়ের মাসে যে খরচা, সাপোজ পনেরো হাজার টাকায় ধরি, মাহবুবের প্রতি মাসে পনেরো হাজার টাকা খরচা হয়। তো উনি কি করছে, এই পনেরো হাজার ইন্টু বারো, তাহলে এটা দাঁড়ায় হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। তো এক লাখ আশি হাজার টাকা এক বছরে ওনার বাসা ভাড়া এই এক লাখ আশি হাজার টাকা কিন্তু এক বছর ওনার বাসা ভাড়া দেওয়া লাগবেই, কারণ উনি থাকতে হইলে, ঢাকায় থাকতে হইলে আমাদের বাসা ভাড়া বাধ্যতামূলক খাইয়া থাকি না খাইয়া থাকি বাসা ভাড়া দিতেই হবে। তো উনি কি করলো, এই এক বছরে যে বাসা ভাড়াটা দিতে হবে এই টাকাটার এক লাখ আশি হাজার টাকার বর্তমান রেট অনুযায়ী NWS কয়েন কিনলো। কারণ বর্তমান যে রেট, এই রেটেও যদি আপনি কয়েন না কেনেন বোকার রাজ্যে আছেন। তো আমি যদি দেখি, আমি সব ডিলিট করে দিলাম, তাহলে আমাদের মনে রাখেন বাসা ভাড়া কত, এক লাখ আশি হাজার টাকা। এবার আসেন সব কিছু ডিলিট করে দিই। আমাদের এক লাখ আশি হাজার টাকা এক বছরের বাসা ভাড়া, যেটা আমাদের দিতে হবেই যদি আমরা থাকি, আর এটা এটা ছাড়া কোনো উপায় নাই। তাহলে এক লাখ আশি হাজার টাকা কিন্তু আমাদের এটা খরচ হয়ে যাইতো। তো উনি কি করলো, এই এক লাখ আশি হাজার টাকা দিয়ে NWS কয়েন কিনলো। আর NWS কয়েন এক লাখ আশি হাজার টাকায় কত ডলার হয় আমি একটু যদি একটু দেখি, এক লাখ আশি ভাগ একশো পঁচিশ করে হিসাব করি, চোদ্দোশো চৌচল্লিশ ডলার। তো এখন যদি এখনকার বর্তমান রেট হিসাব করি, তো বর্তমান রেট অনুযায়ী চোদ্দোশো চল্লিশ ডলারে চোদ্দোশো চল্লিশ ডলারে ওই চোদ্দোশো ডলারে আমরা প্রায় ছয় লাখ অথবা সাত লাখের মতো কয়েন পাচ্ছি, যেটা আমরা ছয় সাত লাখের মতো কয়েন পাচ্ছি। এখন মনে করেন আমরা ছয় লাখে ধরে নিলাম, আপনি আপনার যে বাসা ভাড়া, এই বাসা ভাড়া এখন আমাদের বাসা ভাড়া এক লাখ আশি হাজার টাকা এক বছরে দেওয়া লাগতো, যেটা NWS কয়েন কিনছি আমরা এই এক বছরের বাসা ভাড়া দিয়ে চোদ্দোশো ডলারের কয়েন, যেটা মনে করেন আপনার ছয় লাখ কয়েন হয়েছে। তো ছয় লাখ কয়েনে আপনি রিওয়ার্ড কত পাবেন? তো তেইশশো, মনে করেন আপনি পঁচিশশো কয়েন রিওয়ার্ড পাচ্ছেন প্রতিদিন। এটা একটা অ্যাপ্রক্স ধারণা দিছি, আসলে ক্যালকুলেশনটা এরকমই, আমি আপনাদের সামনে একদম একুরেট বলতেছি না, অ্যাপ্রক্স বলতেছি যেটাই বলতেছি। তো এখানে ছয় লাখ টাকায় আমরা পঁচিশশোর মতো কয়েন পাচ্ছি। এটা যদি ইন্টু তিরিশ দিন দেই তাহলে আমাদের কয়েন সংখ্যা দাঁড়াবে হচ্ছে পঁচিশশো ইন্টু থার্টি, পঁচাত্তর হাজার কয়েন হইতেছে আমাদের। এই পঁচাত্তর হাজার কয়েন যদি বর্তমান রেট অনুযায়ী বিক্রি করি ওয়ান এইট, তাহলে একশো পঁয়ত্রিশ ডলার আমরা পাইতেছি। আর আমরা ডলার যদি একশো বিশ টাকা রেটেও হিসাব করি তাহলে আমরা ষোলো হাজার দুইশো টাকা ইনকাম হয়ে গেল। আপনি এই বর্তমান রেট যেটা চলতেছে কয়েনের, এটা তো জীবনেও এক মাসে এই রেট থাকবে না। আমি যদি আবার একটু দেখি, সব কাইটটা দিই, তাহলে দেখেন বর্তমান যে রেট, এক মাস পর কি এই রেট থাকবে? জীবনেও না। Zero point zero zero one eight আমি ধরছি। তো ওই ওয়ান এইটে যদি আমি বিক্রি করি তাও আমি বিক্রি করতে পারতেছি কত, ষোলো হাজার ষোলো হাজার দুইশো টাকা, মানে আমার আরও এক হাজার দুইশো টাকা এক্সট্রা ইনকাম হইল। তো আমার এই ইনকামটা কিন্তু প্রতি মাসে বৃদ্ধি পাবে, কারণ কয়েনের দাম বৃদ্ধি পেলে কিন্তু আমার ইনকাম বৃদ্ধি পাইতেছে। দেখেন আমি পঁচিশশো এখানে ধরছি প্রতিদিন কয়েন পাবো, কিন্তু আপনি ছয় লাখ কয়েন বাড়িয়ে দিলে এর থেকে আরও বেশি কয়েন পাবেন। তো পঁচিশশো যদি আপনি তিরিশ দিন হিসাব করেন, তো প্রথম তিরিশ দিন মনে করেন আপনি এই দামে বিক্রি করলেন, আপনার দাম বাড়লোই না, বর্তমান রেট অনুযায়ী আছে একশো পঁয়ত্রিশ ডলার বিক্রি করে আপনার বাসা ভাড়াটা স্মুথলি ভাবে দিয়ে দিচ্ছেন। তো আরও বাকি আছে কত, নয় মাস। তো নয় মাস আপনি কি করলেন, পরবর্তী মাসে মনে করেন এই দামে নাই, পরবর্তী দামে গেছে টু ফাইভ দামে। তো টু ফাইভ দামে গেলে একশো সাতাশি ডলার ইন্টু যদি দেই আমি একশো বিশ করেও, তাহলে পরবর্তী মাসের বাসা ভাড়া আপনার লাগবে মাত্র পনেরো হাজার টাকা, কিন্তু আপনি ইনকাম হয়েছে কত, বাইশ হাজার টাকা। তো মাঝখানে সাত হাজার টাকা আপনি না উঠাইয়া ওই কয়েনটা রাইখা দিবেন, যেটা আবার বার্নে দিয়ে দিবেন। বুঝতে পারছেন আমার বিষয়টা হয়তোবা। পরবর্তী মাসে আপনার বাইশ হাজার টাকা ইনকাম হয়েছে, কিন্তু আপনার বাইশ হাজার টাকা লাগতেছে না, আপনার লাগতেছে বাসা ভাড়া পনেরো হাজার টাকা। তো পনেরো হাজার টাকায় যত কয়েন আসে ওই কয়েনটা বিক্রি করে দেন, আর বাকি কয়েন আপনি রাইখা দেন, আপনার মজুত করে রাখেন। কারণ কয়েনের দাম যত দিন যাবে তত বাড়বে, এমনটা না যে দাম কমে যাবে। আর দাম কমলেও তো সমস্যা নাই, বর্তমান যে দাম আছে আপনি পঁচিশশো ইন্টু তিরিশ, আপনার প্রতি মাসে পঁচাত্তর হাজার প্রোডাকশন হইতেছে, এটা আপনার মানে প্রোডাকশন হবেই। তো এই প্রোডাকশন অনুযায়ী যদি আপনি দাম নাও বাড়ে সমস্যা কি, এই দামে থাকলে আপনার ষোলো হাজার টাকা আপনি বিক্রি করে বাসা ভাড়া দিতে পারতেছেন। কিন্তু বাই চান্স জিরো পয়েন্ট ফাইভে যদি দামটা চলে যায়, ভাবতে পারছেন আপনার এক মাসের ইনকাম কোথায় গেছে, সাঁইত্রিশশো পঞ্চাশ ডলার ইন্টু যদি আমি একশো বিশ টাকাও দেই, সাঁইত্রিশশো পঞ্চাশ ডলার, সরি সাঁইত্রিশশো সাঁইত্রিশশো পঞ্চাশ ইন্টু একশো বিশ, আপনার চার লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা মনে করেন এই মাসে হইল না, সেই মাসে হইল না, একদম বারো মাসের মাথায় গিয়ে যদি এই চার লাখ পঞ্চাশ হাজার আসে, তখন কি আপনি মাঝখান থেকে এক বছরের বাসা ভাড়া নিয়ে কোনো চিন্তা নাই। দেন দ্বিতীয়ত আপনার একদম শেষে যাইয়া একটা বড় প্রফিট পাচ্ছেন, এবং আপনার এইটা যদি ওই মাঝখানে এই যে পনেরো হাজার পনেরো হাজার উঠে বাকিটা যদি রেখে দেন, তো এই যে এক্সট্রা বাকি কয়েনগুলো বার্নে দিচ্ছেন ওইটা আবার এক বছর দুই বছর কন্টিনিউ পেতে থাকবেন। তো ওভারঅল কি হইল, ওভারঅল এইটাই হইল যে আমাদের বাসা ভাড়া যেটা সাপোজ পনেরো হাজার টাকা বাদ, আপনার বাসা ভাড়া দশ হাজার টাকা, তাহলে আপনি বারো মাসে কত টাকা আসে, এক লাখ বিশ হাজার টাকা। তো এক লাখ বিশ হাজার টাকা নেন, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে বর্তমান যে রেট আছে সেই রেট অনুযায়ী কয়েন কিনে ফেলেন, কিনে বার্নে দিয়ে দেন। বার্নে দেওয়ার পরে আপনার প্রতি মাসে এক থেকে তিরিশ তারিখ আপনার উৎপাদন হইতেছে না প্রোডাকশন, এই প্রতি মাসে যা প্রোডাকশন আসবে এটা বিক্রি করে আপনি বাসা ভাড়া দিয়ে দেন। তারপর যদি বেশি আপনার ইনকাম চলে আসে ওটা উঠাইয়েন না, ওটা রেখে দেন, আবার বার্নে দিয়ে দেন। প্রোডাকশন বাড়তে থাকবে, বাসা ভাড়া বাসা ভাড়ার জায়গায়, আপনার মূলধন আপনার জায়গায়। যদি কয়েনের দাম বাইচান্স জিরো পয়েন্ট ফাইভে যায়, এক মাসের ইনকাম দিয়ে আপনার পুরো ছয় বছরের বাসা ভাড়া উঠাই নিতে পারবেন। তো এটাই হচ্ছে আমাদের বস মাহবুব ভাইয়ের প্ল্যান, যেটা দেখে দেখে আসলে আমিও নিজে একটা এরকম করে ফেলছি। আমারটা মনে হয় দশ লাখের একটা প্যাকেজ নিছি, যেটা শুধু বাসা ভাড়া দেওয়ার জন্যই রাখছি। মানে আমার বাসা ভাড়া হাবি জাবি আরও কত খরচা আছে না, সব খরচার জন্য আমি দশ লাখের একটা প্যাকেজ দশ লাখের একটা প্যাকেজ বার্ন দিয়ে দিছি, কারণ প্রতি মাসে আমার যে ইনকামটা, যে যেটা ওখান থেকে ইনকাম আসবে ওইটা দিয়ে আমি বাসা ভাড়া দিব, পকেট খরচা, এই খরচা, চা বিল, সেই বিল চলবে, আর বাকি যদি এক্সট্রা কিছু আসে ওইটা আবার বার্নে দিব। তো আপনারাও যদি সবাই এই প্রসিডিউরটা ফলো করতে পারেন, বাসা ভাড়া নিয়ে ভুলেও কোনো চিন্তা নাই। আমার তো শুধুমাত্র বাসা ভাড়া একটা খুলছি, মাহবুব ভাইয়ের যে কি কি খুলছে, তার গাড়ি আছে, গাড়ি ভাড়া দেওয়ার জন্য একটা NWS খুলছে, বাসা ভাড়া দেওয়ার জন্য একটা খুলছে, দোকান ভাড়া দেওয়ার জন্য একটা খুলছে, মানে সে তার প্রত্যেকটার জন্য এক একটা NWS খুলে সেখানে সে এক বছরে যা দেওয়া লাগতো ওইটা দিয়ে রাখছে। মানে এক বছর তো দিবে ফাও, এক বছরের পর গিয়ে তো আরো যে বিক্রি করবে মানে তিন চার গুণ প্রফিট, মাঝখানে আপনার কোনো চিন্তাই মাথায় থাকলো না। আসলে প্ল্যানটা কেমন লাগছে, আমি আমি প্ল্যানটা বুঝাইতে পারছি কিনা এটাই আমি কনফিউজ। যদি প্ল্যানটা বুঝতে পারেন কমেন্ট করবেন, কেমন লাগছে সেটাও কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে আমি রিকমেন্ড করব সবারই এই প্ল্যান আসলে করা উচিত। কারণ এইরকম প্ল্যান যদি আপনার থাকে না, মাথার মধ্যে একটা অনেক বড় বোঝা নেমে গেল। কারণ আমরা যারা ভাড়া থাকি, বিশেষ করে খাই আর না খাই বাসা ভাড়া দেওয়াই লাগে। তো এটা তো শুধুমাত্র বাসা ভাড়ার জন্য বলছি, হয়তো আপনি পকেট খরচের জন্য একটা করতে পারেন, বাসা ভাড়ার জন্য একটা করতে পারেন, আপনার বউর জন্য একটা করতে পারেন, আপনার সন্তানের জন্য একটা করতে পারেন। কারণ যেটাই করবেন সেটা প্রতি মাসে সে পাচ্ছে, প্লাস আপনি এখানে একটা বড় রিটার্ন পাচ্ছেন। কিন্তু এই জন্য সঞ্চয় হইতে হবে, ধৈর্য থাকা লাগবে, আর সঠিকভাবে কাজ করা লাগবে। তাহলেই এখান থেকে NWS থেকে আমাদের লাইফটা খুব স্বচ্ছভাবে চলবে ইনশাল্লাহ। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ। জানি না আমি বুঝতে পারছি কিনা, বুঝতে পারলে তো আলহামদুলিল্লাহ, না বুঝতে পারলে আবার ভিডিওটা দেখেন, যথেষ্ট পরিমাণ বোঝানোর চেষ্টা করছি। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।